আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
আপনার কথায় আপনি কাকে হেলাবেন? আপনি হিলে গেছেন, আপনি হিলে গেছেন মাননীয়া, তাই আপনাকে আর কাউকে হেলাতে হবে না। আপনার এসব কথা শুনে বা/চ্চারাও এখন আর ভ/য় পায় না, জানেন তো? আপনি এই গব্বর সিং সাজা বন্ধ করুন, বন্ধ করুন গব্বর সিং সাজা। আপনার কথায় প্রমাণ হচ্ছে আপনি হিলে গেছেন।
বলছি ওয়াকফ আইন মানি না এমনটাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তো মানতে হলো দেখলাম।
মানতে তো হবেই, কারণ ওয়াকফ আইনটা করা হয়েছে সংখ্যালঘু মানুষের উন্নয়নের কাজে লাগবে বলে। ওয়াকফের সম্পত্তিটা যদি গরিব মুসলমান মানুষের উপকারে লাগে, তাদের স্কুল হয়, কলেজ হয়, হাসপাতাল হয়, তাহলে তো সেটার একটা ইউটিলিটি হলো। আপনি কে মানবেন না বলে চিৎকার করলে চলবে নাকি? যেটা কেন্দ্রীয় সরকার যে আইনটা করছে, সে আইনটা লাগু হলে আপামর মুসলিম কমিউনিটির মানুষের উপকার হবে, আপনাকে মানতেই হবে।
থালাবাটি বেঁচে হলেও এসআইআর এ যারা আতঙ্ক তাদের তাদের পাশে থাকবেন, ভুয়ো মানে ভুয়ো ভোটারের নাম করে যাদের নাম বাতিল করে দেওয়া হবে তাদের পাশে
একদম ভয়ে থাকুন, ভয়ে থাকুন। আপনার দু হাজার পাঁচ সালে কানতে কানতে যে কাগজের বান্ডিলটা ছুঁড়ে মেরেছিলেন স্পিকারের মুখে, বলেছিলেন যে এক কোটি নাকি ভুয়ো ভোটার রয়েছে তদানীন্তনকাল বাম সরকারের, সেই ভুয়ো ভোটাররা কই? আমরা প্রশ্ন করছি মাননীয়াকে, কোথায় সেই এক হাজার ভুয়ো ভোটার? তারা নিশ্চয়ই সেটা বেড়ে এখন দেড় দু কোটি হয়ে গেছে, তাদেরকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারতবর্ষের নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র একটা ইউনিট, যারা চেষ্টা করছেন যে ভারতবর্ষের বৈধ ভোটারদের চিহ্নিতকরণ করতে, এবং আপনার এই রাজ্যে আপনি যাদেরকে ওপার থেকে এনে রেখেছেন ভোট দেওয়ার জন্য, তারা বাদ যাবে, এটা নিশ্চিত।
আঘাত করলে উনি কিন্তু প্রত্যাঘাত করবেন এবং বিজেপিকে নাড়িয়ে দেবেন।
আপনার এসব কথা শুনে বা/চ্চারাও এখন আর ভ/য় পায় না, জানেন তো? আপনি এই গব্বর সিং সাজা বন্ধ করুন, বন্ধ করুন গব্বর সিং সাজা। আপনার কথায় আপনি কাকে হেলাবেন? আপনি হিলে গেছেন, আপনি হিলে গেছেন মাননীয়া, তাই আপনাকে আর কাউকে হেলাতে হবে না। আপনার কথায় প্রমাণ হচ্ছে আপনি হিলে গেছেন।
দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দশজন এমপিকে নির্বাচন কমিশনে পাঠিয়েছে, সেখানে বিএলওদের কেন মৃত্যু হচ্ছে, এসআইআর এর এই চাপ কেন, নির্বাচন কমিশন কি দায়ী নয় এই বিএলওদের মৃত্যুকে ঘিরে?
কি আশ্চর্য, মানে কোনো মানুষ হয়তো অসুস্থ হয়ে মারা যাচ্ছেন এবং হতে পারে তিনি বিএলও, সেটাকে উনি হঠাৎ চাপে মারা যাচ্ছেন এরকম একটা ন্যারেটিভ সেট করছেন। দেখুন, ওনার কাজ হচ্ছে প্রতিদিন একটা করে ন্যারেটিভ সেট করা। ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব দেয় তাদের এত সময় নেই ওনার ন্যারেটিভের উত্তর দেওয়ার। কেমন? কেন চাপে কেউ মারা যাবে? তার মানে কি তেরো বছর ধরে আপনার রাজত্বে কেউ কাজ করতো না, তাই কি? মানে আমি তো কিছু বুঝতে পারছি না। কোনো মানুষ যদি অসুস্থ হয়ে মারা যান, আপনি সেটাকে চাপা মারা গেছে, চাপে মারা গেছে, কাজের চাপে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, এসব বলছেন কেন? আপনি কেন এসব বলছেন? হয়তো একটা মানুষ অসুস্থ হয়ে মারা গেছে, প্রকৃতির নিয়মেই তিনি মারা গেছেন এবং প্রতিটা মৃত্যু খুব দুঃখের। আমরা যে যারা মারা গেছেন তাদের পরিবারের সঙ্গে আমরা সমব্যথী। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এই খেলাটা কেন খেলছেন? কারণ আপনি যেভাবে প্রকাশ করছেন তাতে মনে হচ্ছে যে চাপ, কাজের যে একটা কাজ, তার মানে আপনার ওয়ার্ক কালচার কিছু ছিল না পশ্চিমবঙ্গে। মানুষ দশ ঘন্টা কাজ করলে যদি চাপে তাকে অসুস্থ হয়ে পড়তে হয়, এটা তো সাংঘাতিক বিষয়। সুতরাং এই মিথ্যাচারের কোনো মানে হয় না। কোনো মানুষ, কোনো বিএলও বিএলওর চাপে মারা গেছে এমনটা নয়। যারা অসুস্থ ছিলেন সেই হিসেবেই তারা হয়তো কেউ মারা গেছেন। সেটাকে উনি কিছুদিন আগে যখন এসআইআর স্টার্ট হলো তখন এই দু হাজার দুইতে নাম নেই তাই জন্য মারা গেছে, এই খেলাটা খেলেছিলেন। এবং তারপর যখন দেখলেন যে কোনো প্রমাণ দিতে পারছেন না, তখন অটোমেটিক্যালি সেটা থেকে সরে দাঁড়ালেন। এখন নতুন করে উনি নির্বাচন কমিশনকে পাঠিয়েছে। বাঙালির মানুষ স্বেচ্ছায় এসআইআর করতে চাইছে পিসিমণি, স্বেচ্ছায় চাইছে এসআইআরটা করতে। তারা জানতে চায় যে পশ্চিমবঙ্গে বৈধ ভোটার কারা, কারা সেই মানুষ যারা আমার দেশের নাগরিক, তারাই ভোটার। আপনার বাইরে থেকে আমদানি করা অনুপ্রবেশকারী মুসলমান ভোটাররা এসে কখনো আমাদের আটচল্লিশ হাজার কোটি টাকা নাকি খরচ করেছেন লক্ষ্মীর ভান্ডারে, যে টাকার অনেকাংশ টাকা পেয়েছে অনুপ্রবেশকারী মুসলমান মহিলারা। কেন অন্য দেশের মানুষ আমার রাজ্যে এসে আমার দেশের টাকা পাবে? কেন পাবে? সুতরাং আপনার এই সমস্ত খেলা আপনি বন্ধ করুন। পশ্চিমবঙ্গের মানুষ তারা তৈরি আপনার জবাব দেবার জন্য।